যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস মাত্র, তার ভালোবাসা নাও। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের পরিচয়টা হয়তো ভুল সময় হয়েছিল, নাকি আমরা একে অপরের জন্য ভুল ছিলাম। যেটাই হোক না কেন, ফলাফল একটাই, আমি তোমাকে কখনোই পাবো না। তুমি আমার না, তুমি অন্য কারো। এই ছোট দুটি কথা আমার মাথায় এমনভাবে ঘোরাফেরা করছে যেন এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিসটা আমার বুকের ওপর রাখা আছে। তুমি কি জানো কেউ আড়ালে অপেক্ষা করে আছে তোমার জন্য?